আপনার নামাজের সাথে ভালোবাসা হবে হ্যাঁ যখন আল্লাহর হকের হেফাজত করবেন এক কথাই তখন আল্লাহ ফকরবুল আলম আপনার দুনিয়ার সবকিছুর হেফাজত করবেন আল্লাহ ফকরবুল আলম যেন এই বিষয়টি বুঝার তৌফিক দান করেন এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন কথা লম্বা না করে বলছি যে নামাজের হেফাজত করে নামাজের যদি হেফাজত করে নেন তাহলে জাকাতের তালিম দেওয়া লাগবে আপনি নিজে নিজে থেকে জাকাত দেবেন নামাজ যদি ফজর সহ পড়তে পারেন তাহলে আপনাকে রোজা রাখার জন্য রোজার ফজিলত ব্যান করা রাখবেন না রোজা এমনিতেই আপনি রাখবেন নামাজ যদি পাঁচ ওয়াক্ত হেফাজত করতে পারেন তো হজের কথা বলতে হবে না আপনি পাঁচ বছর কখন শেষ হবে যে পারমিশন পাবো আবার একটা হজ করব। এই চিন্তায় থাকবেন ঠিক কিরা আল্লাহফাক যেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তফিক দান করেন নামাজের বড়ই ফজিলত রয়েছে নামাজ পড়লে শুধু আখেরাত ভালো হয় না কারণ আজকালকার দুনিয়াদার মানুষরা ভাবে যে মুসল্লির দৌড় বা মোল্লার দৌড় মসজিদ আর নামাজ পড়লে শুধু আখেরা সব আখেরা তো পরকালে মরবো তো পাবো মরবো তো পাবো দুনিয়া কিছু পাবো না তাই না একেবারে ভুল কথা নামাজ যদি কায়েম করেন দুনিয়াও পাবেন আপনি আখেরা তো পাবেন হ্যাঁ সব পাবেন আপনি সব পাবেন আপনি প্রেমী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা বলছেন মানসাল্লা সুভা ফিজিমতিল্লাহ যে ফজরের নামাজ পড়ি পড়ে মানে পড়ে সময়ে পড়ে সূর্য ওঠার পরে নামাজ পড়লে হবে না এই পাবেন না নামাজ আপনি ঘরে পড়বেন মসজিদে যাবেন না অথচ পুরুষ মানুষ তাহলে এই হেফাজত পাবেন না এই ফজিলত পাবেন না যেমন ভাবে আল্লাহ ফরজ করেছেন পুরুষের জন্য মসজিদে গিয়ে নামাজ পড়া পুরুষের জন্য জামাতে নামাজ পড়া আর প্রত্যেকের জন্য টাইমে টাইমে নামাজ পড়া টাইম পার করে নামাজ পড়লে হবে না এইভাবে যদি মানসাল্লা সুভা কেউ যদি ফজর নামাজ পড়তে পারে সময় মতো পড়বে আর জামাত সহকারে পুরুষরা পড়বে ফাহুয়াফি জিম্মা তিল্লা সে আল্লাহ পাকের জিম্মায় হেফাজতে থাকলো আল্লাহর হেফাজতে তার মানে এই না যে মরবে না নবীকে মরতে হয়েছে আপনার মরতে হবে না মরণ একদিন আসবে এবং মরণ কোন অবস্থায় কার হবে সেটাও লিখা আছে তবে যদি আপনার মন চলে আসে তো আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে সর্বনাশ হয়ে যাবে না ওদের হেফাজতে আল্লা ব্যবস্থা করে দিবেন মানুষের অন্তরকে এমন ভাবে ঝুঁকিয়ে দেবেন যে কোনো আপনার চিন্তা থাকবে না দুশ্চিন্তায় আর কোনো ভয় থাকবে না যে আমি মরে গেলে আমার স্ত্রী তো বিধবা হয়ে যাবে রে বাবা আমার ছেলে মেয়ে এতি হয়ে যাবে কে খাওয়াবে তাদেরকে এই সব চিন্তা থাকবে না

তাহলে দুনিয়াও তার সুন্দর হবে আখের আর সুন্দর হবে আর যে ফজর পড়ে নিতে পারবে সে বাকি চার রক্ত অবশ্যই পড়তে পারবে এই জন্য আজকাল গাড়ি ছাড়া মাছা যাবে বলেন তো দেখি শহরে যেতে গ্রামেও যদি বাস করেন মাঝে মধ্যে শহরে যেতে হবে গাড়িতে চড়তে হবে গ্রামের লোকও গাড়িতে চড়ছে গাড়ি ছাড়া উপায় নেই আর হাঁটার যুগ নেই কত যে দুর্ঘটনা হচ্ছে ফজর নামাজ পড়ে যদি বেরোন নবী করিম সাল্লাম আপনার জন্য নিশ্চয়তা দান করছেন ফাহি জিম্বাতিল্লা আল্লাহর হেফাজতে থাকলো আল্লাহর হেফাজতে থাকলো আর বাকি সবচেয়ে বড় লক্ষ্য উদ্দেশ্য টার্গেট যে জান্নাত সে জান্নাত পাওয়া যাবে মানে সাল্লাহবার দেয় না দেখালার যেই ব্যক্তি ঠান্ডার সময়ে দুই নামাজ আসরের নামাজ আর ফজরের নামাজ পড়তে পারবে কারণ এই সময়গুলিতে বেশি কাফিরতি মানুষের আসে এই দুই নামাজ যারা পড়তে পারবে দুই নামাজ পড়লে বাকি তিন তো অবশ্যই করবে তাই না দা খালাল জান্নাত বলছেন বলেছেন যে অবশ্যই জান্নাতে যাবে যে আশুরার ফজর পড়তে পারবে ঠিকভাবে সে জান্নাতে অবশ্যই না তো জান্নাতও পেয়ে গেলেন জান্নাত থেকে Waste হবে আরেকটা লক্ষ্য উদ্দেশ্য তাই না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিম হাদিস লা ইয়ালে জান্নাত কখনো জাহান্নামে যাবে না কখনো জাহান্নামে যাবে না যারা হেফাজত করবে তারা কখনো জাহান্নে যাবে না জাহান্ন থেকে বেঁচে গেলেন আর জান্নাত পেয়ে গেলেন আর দুনিয়া তো আল্লাহর জিম্মাতে আল্লাহর হেফাজতে থাকলেন আর কি চান এই দোয়াই তো আল্লাহ শিখেছেন রব্বানা আতেনাফির দুনিয়া হাসানা দুনিয়ার আল্লাহ কল্যাণ দান করো মঙ্গল দান করো ভালাই দান করো অকিল আখেরাত হাসান আর আখেরাতের কল্যাণ দান করো আখরাতের কল্যাণ আর তারপরে ওয়াকে না আজাবানা জান্নামের আজাদ থেকে রক্ষা করো শুধু মুখে মন্ত্রের মতোই দুয়া পড়লে হবে আপনার এই কাজগুলির মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে জান্নাত লাভের চেষ্টা করতে হবে দুনিয়াতে আল্লাহ পাখের হেফাজত হাসানের চেষ্টা করতে হবে আবার শেষখানে বলছি ইহফাজিল্লাহ ই হেফাজত নবী করিম সাল্লা সাল্লাম বলছেন আল্লাহর দিনের হেফাজত করো আল্লাহর হকের হেফাজত করো আল্লাহ পাক তোমাদের হেফাজত করবে আল্লাহ পাক আমাদের যেন হেফাজত করেন এবং আল্লাহ আমাদের দিনের করেন সন্নত মুস্তাহা বেশি বেশি বাড়াবার তৌফিক দান করেন আল্লাহ পাক আরাম নাজাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন অপছন্দনীয় কথা কাজ থেকে আল্লাহ পাক যেন বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলমিন যেন দিনের খাদেম হিসাব আমাদের সকলকে কবুল করে নেন আল্লাহ আমাদেরকে ফজরের নামাজ হিসাবে সকলকে যেন কবুল করে নেন বিশেষ করে যারা এখানে হাজির হয়েছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে যেন ফজর এর হেফাজতের তৌফিক দান করেন ফজরের নামাজ জমাত সহকারে পড়ার তৌফিক দান করেন একটু চেষ্টা করা লাগবে আমিও দুটো তিনটা অ্যালার্ম লাগাই আপনি কেন লাগাবেন না আপনার মোবাইলের নিয়ামত আল্লাহ কেন আপনাকে দিয়েছে। শুধু কথা বলার জন্য দিন কি জবাব দেবেন যে দামি মোবাইল রেখেছেন কিন্তু জীবনে তো নামাজে হ্যাঁ ক্ষেত্রে কোন এই মোবাইল থেকে আপনি হেল্প নেননি হ্যাঁ এই মোবাইল দিয়ে কত কি দেখেছেন আর কত কি করেছেন আর কত কথা বলেছেন আপনি আর কত যে লাভবান হয়েছে আপনি কিন্তু আপনি একদিনই মোবাইল দিয়ে নামাজে উঠেন না কি জবাব দেবেন আল্লাহ রব আলমকে আল্লাহ পাক রব আলমিন যেন আমাদেরকে পাঁচ অক্ত নামাজের হেফাজতের তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি হিসাবে যেন কবুল করেন আল্লাহ পাক আমাদের সমস্ত গুণা খাতা যেন মাফ করে দেন আলোচনা